প্রেম করার পরে এখন ধরো ছেলেটা তোমাকে নিচ্ছে না, ছেলেটার মনের মধ্যে তো আর আমি যাই নাই, মনের মধ্যে কী আছে সেটা তো আর আমি জানি না। ছেলেটা তোমাকে কয়দিন প্রেম টেম করার পরে ছেলেটা তোমাকে নিল না। এখন ছেলেটা তোমাকে না নিলে কী হবে? তুমি হয়তো নিজের অনেক ক্ষতি করে ফেলতে পারো। ক্ষতি করে ফেলার ফলে কী হবে? লাস্টে সব দোষটা আমার ঘাড়ে আসবে। কীভাবে আসবে? পুলিশ আসবে, ইনকোয়ারি হবে, কে রিলেশন করাইছিল, সব কিছুর গোড়ায় চলে আসবো আমি। বহু মানুষ আজকাল আমাকে কমেন্ট করতেছে, আপু একটা পাকিস্তানি ছেলে খুঁজে দাও, পাকিস্তানি ছেলে বিয়ে করবো। দেখেন আমার টিকটক থেকে শুরু করে আমার সোশ্যাল মিডিয়ার বেশ কিছু প্ল্যাটফর্ম, সেখান থেকে মানুষ আসলে আমাকে অনেক বেশি মেয়েরা কমেন্টস করে যে পাকিস্তানি ছেলে খুঁজে দাও, আমরা বিয়ে করতে চাই। তো এখন হচ্ছে যে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু ছোট্ট ধারণা দিব। আর যারা ভাইয়ারা আছেন, আপুরা আছেন, ভিডিওটা দেখে যাবেন, আমাকে যারা ভালোবাসেন ডেফিনেটলি আপনারা আমাকে অনেক ভালোবাসবেন। আর আপনারা আমাকে যুক্তিগত কিছু পরামর্শ দিবেন, তাতে আমি তাতে আমার কী হবে, তাতে আমার বুঝতে অসুবিধা হবে না, বিষয়গুলো আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারবো। তো পাকিস্তানি ছেলে দাও, মেয়ে দাও, ছেলে দাও কথা বলি, তো অনেকেই আমাকে বলে ছেলে দাও ছেলে দাও। দেখেন এখন হচ্ছে আমি পাকিস্তানি ছেলে মানে কোথা থেকে দিব? অনেকে আমাকে বলে আমার তোমার দেবরদের কি করে, আমার দেবর সবই ম্যারিড, একটা দেবর আছে অনেক ছোট, ওর বয়স হচ্ছে চোদ্দো বছর অনলি, অনেক ছোট আমার থেকে। তো ও আসলে পড়াশোনা করতেছে, ও মাদ্রাসায় পড়তেছে। হ্যাঁ, এটা ছাড়া আমার পরিবারে এমন কোনো ছেলে মানুষ নাই যাদের সাথে আমি আসলে মানে খুব বেশি অ্যাটাচড বা কথা বলি, ওরমভাবে আসলে নেই যে আমি সবাইকে বাংলাদেশের মানে অনেককে খুঁজে খুঁজে দেবো, এরকম আসলে কেউ নেই। যারা আমাকে মেসেজ করে তাদেরকে বলতেছে যারা ছেলে চাও, আমরা তো এরকম কোনো ছেলে নেই এই মুহূর্তে দেওয়ার মতো। এটা হচ্ছে আমার কথা, দেওয়ার মতো কোনো ছেলে আমার হাতে এই মুহূর্তে নেই। আর যারা যারা মনে করো যে পাকিস্তানে বিয়ে করলে সুখী হওয়া যায়, ব্যাপারটা এরকম না। এমন চিন্তা করা যাবে না যে পাকিস্তানে বিয়ে করলেই মানে জীবন সেটেল, সুখী, না, নেভার। দেখো আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে, আমার স্বামী খুব ভালো, এটা আমি জানি। আর ভালো, কিন্তু সবার স্বামী যে ভালো হবে তার গ্যারান্টি তো আমি দিতে পারবো না। এখন একটা কথা আসে, আমি ছেলে খুঁজে দিলে কি সমস্যা হইতে পারে? দেখো আমি ধরো একটা ছেলে খুঁজে দিলাম, যেভাবে হোক আমি দিলাম, এখন কি হইলো, দুজনে প্রেম করলাম, প্রেম করার পরে এখন ধরো ছেলেটা তোমাকে নিচ্ছে না, ছেলেটার মনের মধ্যে তো আর আমি যাই নাই, মনের মধ্যে কি আছে সেটা তো আর আমি জানি না। ছেলেটা তোমাকে কয়দিন প্রেম টেম করার পরে ছেলেটা তোমাকে নিল না। এখন ছেলেটা তোমাকে না নিলে কি হবে? তুমি হয়তো নিজের অনেক ক্ষতি করে ফেলতে পারো। ক্ষতি করে ফেলার ফলে কি হবে? লাস্টে সব দোষটা আমার ঘাড়ে আসবে। কিভাবে আসবে? পুলিশ আসবে, ইনকোয়ারি হবে, কে রিলেশন করাইছিল, সব কিছুর গোড়ায় চলে আসবো আমি। তখন কি হবে? আমার লাইফটা কি টিকবে? আমার সংসারটা কি টিকবে? আমি তো যাবো জেলে। এগুলো আমার হাজব্যান্ড চব্বিশ ঘন্টা আমাকে বোঝায় যে তুমি এই ধরনের কাজকাম করো না, এই ধরনের কাজকাম করলে পরে তুমি নিজে জেলে যাবা। কারণ তাদের বিয়ে হবে কিনা তুমি তো আর কনফার্ম না। তারা রিলেশন করে যদি একজন আরেকজনের ছেঁকা খায়, সম্পর্ক ভাঙতে সময় লাগে না। তখন একটা মেয়েটার বা ছেলেটার কোনো কিছু হয়ে গেলে সম্পূর্ণ দায়ী থাকবে তুমি। তখন আমার সংসারটা নষ্ট হয়ে যাবে, সব কিছু নষ্ট হয়ে যাবে। তাহলে এখন আপনারা ভাবেন তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমার কি মানে কথা বলা উচিত? আপনারা বলেন। আসলে আমি বিয়ে করে এখানে আসছি, অনেক ভেবে চিন্তে সব কিছু সিদ্ধান্ত নেই আমি আমার লাইফের। আমি কখনোই চাই না যে আমার লাইফের সিদ্ধান্তগুলো খুব খারাপভাবে হোক, আমি যেন খারাপভাবে মানে পচে যাই এখানে, আমি এগুলো চাই না। তো যার কারণে আমি আসলে এসব দিকগুলো খুব অ্যাভয়েড করে চলি। হুম, কারণ আমার সংসারটা আমার কাছে সবার আগে। আর আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে না সেই জিনিসগুলো আমি করতে খুব মানে ইয়া করি, আমার সেই জিনিসটা করতে ভাল লাগে না। কারণ যেটা আমার বর পছন্দ করে না সেগুলো আমি করতে গেলে আমার সংসারে ক্ষতি হবে। আমি এখানে বিয়ে করে আসছি, দুটো চারটা ভিডিও সারি আপনারা দেখেন এতটুকুই, কিন্তু এর বাইরে আসলে মানে এই ধরনের কাজকামগুলো মানে ঘটকালির কাজকামগুলো এগুলো আসলে আমি মানে করতে পছন্দ করি না। কারণ আমার শাশুড়ি মার থেকে সবার থেকে মানা। আপনারা জানেন যে আমার শাশুড়ি মা আমাকে অনেক ভালোবাসে, আমাকে মেয়ের মতো করে রাখে, সবাই খুব মানে খুব যত্ন করে আমাকে। কিন্তু তারপরেও এই যে এই বিষয়গুলো না আসলে আমি মানে পছন্দ করি না করতে, কারণ আমার পরিবার চায় না তাই। আর একটা মেয়ের কাছে তার পরিবার কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? শ্বশুরবাড়ির পরিবার বেশি ইম্পর্টেন্ট। আর আপনারা দেখছেন যে মানে আমি কেমন মানুষ, আমি সবসময় খুব নর্মাল, খুব নর্মাল লাইফ লিড করি, খুব নর্মালভাবে চলি। আমার সাদাসিধে জীবনযাপন আপনাদেরকে আমি দেখাই। আমি আজ অবধি মনে পড়ে না যে খুব বেশি মেকআপ করে কোনো ক্যামেরার সামনে আসছি। আমি সিম্পল যেরকম, আমি ঠিক ওরকমভাবে আপনাদের সামনে আসি। আমি আমার কোনো ব্লগ হইলো, আমার সামনে কেউ আসলো, আমার পরিবার নিয়ে একটা ভিডিও বানাতে হলে আমি বানিয়ে ফেললাম। তো এই আমার, আমি যেমন আছি আপনারা তেমনই দেখতে আমাকে পছন্দ করেন, ঠিক আমি তেমনই আপনাদেরকে দেখাই। আর আমার মনে হয় কি জানেন, একটা মানুষের বাইরের সৌন্দর্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ভিতরের সৌন্দর্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বাইরের সৌন্দর্যটা ইম্পর্টেন্ট না। আর যারা তারা বিয়ে করতে চান পাকিস্তানে, ডেফিনেটলি আমি চাইবো যে দেখেন কারো মাধ্যমে কিছু করিয়েন না। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে কেউ কোনো রিলেশন কাউকে করিয়ে দিবেন না, কারণ এই রিলেশন করানো নিয়ে আমার বহু বান্ধবীর সাথে ঝামেলা হয়েছে। আমার হয় নাই, মানে আমার বান্ধবীদের সাথে বান্ধবীদের ঝামেলা হয়ে গেছে। মানে একজন আরেকজনকে রিলেশন করাই দিছে, পরে ঝামেলায় পড়ছে, ঘুমের বড়ি টড়ি খাইছে, পরে ও ফেসে গেছে, যে রিলেশনটা করাই দিছে সে ফেসে গেছে। তো এটা কিন্তু ফেসে যায়, আপনারা রিয়েলাইজ করেন, এটা কিন্তু ফেসে যায় যে যে করাই দিবে রিলেশন লাস্টে বিপদে সেই পড়ে। ওরা কিন্তু বেঁচে যায় সবাই, যারা রিলেশন করছে তারা বেঁচে যায়। সম্পূর্ণ দোষটা আসে ওই লোকের ঘাড়ে, থার্ড পার্সনের, যে রিলেশন করাই দিছিল। বলে কি ওই করাই দিছিল রিলেশন, ওরই দোষ, ওর জন্য সব কিছু হয়েছে। কিন্তু তোমরা যে এতদিন এতদিন ধরে তোমরা ফোনের মধ্যে মজা নিচ্ছিলে, রিলেশন করতেছিলে, তোমাদের কোনো দোষ নাই। দোষ আসছে সেই ওই মেয়েটার ঘাড়ে যে রিলেশনটা করাই দিছিল, যে শুধু করাই দিছে, নাম্বারটা সেন্ড করে করাই দিছে, এতটুকুই। আর তার ঘাড়ে সব দোষ, সমস্ত ঝগড়া, রাগ, অভিমান, গালিগালাজ সবই সে শুনছে। আর যারা মাঝখান দিয়ে রিলেশন করলো তারা কোনো কিছু শোনে না, তারা একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। তো এখন বলেন তো এই বিষয়গুলো আসলে এটা কীভাবে নেবেন আপনারা বলেন, আপনারা ভালোভাবে নিতে পারবেন? তো এই জন্য আমার স্বামী আমাকে বলে যে এইসব জিনিসের প্রতি মানে তুমি যেও না, তাহলে সংসারে অশান্তি হবে, আমার পরিবারটা আমাকে ভালো জানে, তাদের সাথে আমার রিলেশনটা খারাপ হয়ে যাবে, তাই না? তো এই ব্যাপারগুলোর জন্য আমি আসলে সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্ম আমার কাছে নেই, ফেসবুক টেসবুক কথা বলার মতো।
ইনফ্যাক্ট হোয়াটসঅ্যাপও নাই, এগুলো আমি চালাই না, কোনো কিছু আমার দরকার পড়ে না, আমার কাছে কেউ ফোন দেয় না। আমার হাজব্যান্ডের একটা হোয়াটসঅ্যাপ আছে, তা বাংলাদেশি নাম্বার, ওই মাঝে মধ্যে সে ইউজ করে, এই কেউ ফোন টোন করে না, আমাদের ওরকমভাবে কোনো লোক নেই, যারা করার সিমেই করে পাকিস্তানের মধ্যে। এই তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা জানাবেন যে বিষয়টা আমি ঠিক বললাম কিনা। আমি জানি আমার আমার নাইনটি নাইন পার্সেন্ট ফলোয়ার্সরা এখন বলবে যে আপু তুমি ঠিক বলছো, বাকি আপনারা জানাবেন কমেন্ট করে। Thank you.